নমস্কার বন্ধুরা, আশা করছি ভালোই আছেন। বং কিচেন নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি ক্যাপসিকাম দিয়ে একটা চপ। তার জন্য আমি নিয়েছি ক্যাপসিকাম একটা, সেটাকে ভালো করে ধুয়ে তারপরে আমি গোল গোল চাক চাক করে কেটে নেব। এদিকে যা যা উপকরণ নিয়েছি আমি একে একে দেখাচ্ছি। তো আমি এই রেসিপিটা কিভাবে করব শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝতে পারবেন না। এরপর একটা বাটি নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়ো আর পোস্ত, আর এক বাটি নিয়ে নিলাম বেসন। এরপরে নিয়ে নেব লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, কালো জিরা আর একটু সামান্য মিষ্টি। এই শুকনো উপকরণগুলো ভালো করে আমি আগে মিশিয়ে নেব হাত দিয়ে, যাতে সমস্ত উপকরণগুলো একভাবে শুকনো অবস্থায় মিশে যায়। এরপরে অল্প অল্প আমি জল দেব, জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। তো চ্যানেলটি যদি এখনও আপনারা সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে পৌঁছাবে। এইভাবে আমি একটু একটু করে জল দেব আর একটা ব্যাটার তৈরি করব আর আমি ফেটাতে থাকব। এদিকে আমি কড়াইতে আগের থেকেই তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তাহলে আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হবে এবং তেলটা আগের থেকে গরম হতে থাকবে, না হলে এটা ফেটানোর পরে রেখে দিলে জল ছাড়তে পারে। এরপরে আমি সুন্দরভাবে ফেটাতে থাকব যতক্ষণ না এটা নরম হয়ে আসে আর কালারটাও একটু চেঞ্জ হয়ে যাবে, তখন বুঝবো হয়ে গেছে। তখন আমি হাত দিয়ে তুলবো, দেখবো হ্যাঁ ওটা আমার হাতের মধ্যে লেগে থাকছে। তখন আমি একটা একটা করে ক্যাপসিকামের যে চাক চাকগুলো রেখেছিলাম সেই চাকগুলোকে এই ব্যাটারের মধ্যে চোবাবো আর তেলের মধ্যে আমি ছেড়ে দেবো। তো বন্ধুরা, আমরা ক্যাপসিকাম দিয়ে তো বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে আইটেম করে খেয়ে থাকি। একদিন হলেও বাড়ির সকলকে এরকম একটা চপ করে দেবেন, দেখবেন ভাত দিয়েও তারা দুপুরে অনায়াসে খেয়ে নেবে। আর নতবা আপনি বিকালে মুড়ির সঙ্গে এরকম একটা চপ করে বাড়ির সকলকে দেবেন এবং আপনিও খাবেন, দেখবেন দুর্দান্ত লাগে খেতে ক্যাপসিকামের এরকম একটা চপ। যদি কোনো দিন না করে থাকেন, আজকে দেখার পরে একবার হলেও করে দেখবেন, খুব ভাল লাগবে খেতে। এরপরে আমি দুটো করে কড়াইতে দেব, দিয়ে কড়াইটা যেহেতু ছোট আছে, তেলটা অনেক আছে, তবুও আমি দুটো করে যাতে গায়ে না লাগে সেই কারণে দুটো করে দেবো, কোনো সময় একটা করে দিয়ে এইভাবে আমি চপগুলো তুলে নেব। চপগুলো এমনভাবে দেখতে মনে হচ্ছে যেন আলুর চপ। তো এইভাবে সমস্ত চপগুলো আমি ভেজে নেব। এরপরে একটা একটা করে ভেজে আমি চারটে চপ তুলে নেব। তো আমি এই চপটা করলাম, আপনারা একবার হলেও বাড়িতে এরকম একটা চপ করবেন, করে বাড়ির সকলকে খাওয়াবেন, নিজেও খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এরপর ঠান্ডা হলে আমি ওটাকে ছিঁড়ব, ছিঁড়ে দেখব এত নরম আর এত সুন্দর হয়েছে আর খাস্তা হয়েছে, যেহেতু চালের গুঁড়ো দেওয়া আছে, পোস্ত দেওয়া আছে, খুব সুন্দর খাস্তা মতন হয়ে গেছে। তো আমার এই রেসিপিটা একবারও যদি ভালো লেগে থাকে বাড়িতে করবেন। আবারও কোনো রেসিপিতে দেখা হবে, ততক্ষণের জন্য ধন্যবাদ।